আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আবার আমাদের গোডাউনে, সরাসরি আমাদের গোডাউন। দেখতেছেন এক ভাই এখান থেকে আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়েছে, ফ্লোরের টাইলস, বাথরুমের জন্য হাই কমন নিয়েছে। তো এটা হচ্ছে আমাদের গোডাউন। আপনারা যারা টাইলস নিতে ইচ্ছুক, টাইলস নিতে চান, সরাসরি আপনারা আমাদের গোডাউন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা আসলে পুরো বাংলাদেশে দিয়ে থাকি। যাদেরকে বেশি বাসা মাল লাগবে সরাসরি কোম্পানি থেকে দিয়ে দিব। আর অল্প স্বল্প মাল যাদেরকে লাগবে আমাদের লোকেশনের আশেপাশে যারা থাকেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন বা আমাদের গোডাউনে চলে আসবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা অনেক কম রেটে এ গ্রেড মাল দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে যে টাইলসগুলো পাচ্ছেন, সকল ধরনের wall tiles আট বারো থেকে শুরু করে দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ, সবগুলো মাল। এই যে দেখেন আট বারো মাল, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে চয়েস করাই দেবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে আরও বড় সাইজ যদি নিতে চান দর্শক বন্ধুরা, বড় সাইজ পাবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন দশ ষোলো, বারো আঠারো, বারো চব্বিশ। এ বাদ এটা বাদ দিয়েও আপনারা যদি চান আমাদের কাছ থেকে আরও কিছু প্রোডাক্ট আছে যেটা ফ্লোরের জন্য, ফ্লোরের জন্য আপনারা দর্শক বন্ধুরা পাচ্ছেন আমাদের কাছ থেকে বারো বারো, ষোলো ষোলো, বারো সরি চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, অনেকগুলো প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন, যে সিরামিক্সগুলো ব্র্যান্ডগুলো যেগুলো পাচ্ছেন, সেটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এক্স সিরামিক্সের এক্স মোনালিসা পাচ্ছেন, তারপর হচ্ছে তুষার সিরামিক্স পাচ্ছেন, আর একে পাচ্ছেন, তারপরে ইনশাল্লাহ আপনারা ভিঞ্চি সিরামিক্স পাবেন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ডিজাইনগুলো আপনাদেরকে চয়েস করাই দিব, দেখাই দিব ইনশাল্লাহ, আপনারা সেখান থেকে চয়েস করতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুম বা গোডাউনে আসতে চান, আমাদের শোরুম লোকেশন হচ্ছে সৈয়দপুর, নীলফামারী জেলার সৈয়দপুরে, কিছুক্ষণ মোড়ে আমাদের হচ্ছে গোডাউন। আপনারা সরাসরি আমাদের গোডাউনে চলে আসবেন। তো আসলে আপনারা আপনাদেরকে সরাসরি গোডাউনে আপনাদেরকে দেখাবো। একবারে আপনারা আমাদের কাছে চিপ রেটে, পাইকারি রেটে এ গ্রেড প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেড পাবেন ইনশাল্লাহ। বি গ্রেড কোনো মাল আমরা রাখি না, অবশ্যই এ গ্রেড মাল দিব আর পাইকারি রেটে দিব দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে ইচ্ছুক আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে দেখাবো। যে ভাই দেখতেছেন ভ্যানে মাল উঠতেছে, এটা হচ্ছে তারা ফ্লোরে টাইলস নিচ্ছে, কমন নিচ্ছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।